দেখুন, মানে সর্ববিধ বাধা আমাদের জীবন। অনেক সময় ধরুন আমরা বা আমাদের ছেলেমেয়েরা অনেক সময় প্রচুর আমরা চেষ্টা করছি কিন্তু কিছুতেই সফল হতে পারছি না। সেটা ধরুন একটা বাড়ি করার ক্ষেত্রে হোক বা ফ্ল্যাট আপনি ইনভেস্ট করে ফেলেছেন, দেখছেন প্রমোটার কিছুতেই চাবি দিচ্ছে না, এই সমস্ত ক্ষেত্রে হয়। মেয়ের বিয়ের প্রচুর চেষ্টা হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু শেষ অবধি গিয়ে কিন্তু কিছুতেই আর মানে ওই সেই মানে ছাদনাতলা অবধি পৌঁছচ্ছে না। End of the moment either পাত্রপক্ষ কুইট করছেন বা মেয়ে পনেরো দিন আগে বলে না বাপি এ বিয়েটা আমি করতে চাই না। তো মানে what ever, এরকম না যে মেয়েকে রিজেক্ট করে যাচ্ছে, কিন্তু কোনো কোনো সময় হচ্ছে কি মেয়ে নিজে সরে আসছে বিয়েটা থেকে। তো কিছুতেই এই যে মানে আমাদের সব জিনিসেরই তো সুবর্ণাদি একটা মোটিভ থাকে, একটা মোটিভেশন নিয়ে আমরা এগোই।
একদম এগোই।
এই যেমন এখন আমরা দুর্গাপুজোর একটা মোটিভেশন রয়েছে, মহালয়াটা। তো সুতরাং এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে যে আমাদের মোটিভগুলো কোনো কোনো সময় কোনো অদৃশ্য বা অজ্ঞাত কারণে সেটা ক্রমশ পিছচ্ছে এবং সেটা কবে হবে এর গ্যারান্টি কেউ দিতে পারছেন না। তো এই সমস্তগুলো এবং তার সাথে অবশ্যই গ্রহ প্রতিকার আছে। একটি জিনিস যেটা আমাকে প্রচুর মানুষ জিজ্ঞেস করে থাকেন আমার চেম্বারে এসে, এবং ভীষণভাবে মহালয়াতে এটা কাজ হয় সুবর্ণাদি, যেটা হচ্ছে মৃত বৎসা দোষ বলে একটি দোষ থাকে আমাদের কুষ্ঠিতে।
এটা কি দোষ?
এটা জিনিসটা হচ্ছে কোনো মহিলা, যে কোনো মহিলার কাছে সন্তান ধারণ এবং মা হওয়াটা অত্যন্ত মানে জীবনের আনন্দের গর্বের কিছু, কিন্তু তার এমন হরস্কোপে কানেকশন থাকে যে তিনি যতবার কনসিভ করেন তিনি মৃত সন্তান প্রসব করেন। হুম, এটাকে বলে মৃত বৎসাযোগ। কোনো কোনো সময় হয়তো তিন চার মাসের পরেই তার মিসক্যারেজ হয়ে যায়, অথবা মানে সন্তান জন্মের সময় এমন ক্রিটিক্যাল একটা সিচুয়েশন হয়, আইদার সন্তানটি মৃত জন্মায় অথবা ডাক্তার মা আর শিশু যে কোনো একজনকে বাঁচাতে পারেন। তো এটা একটা কুষ্ঠির একটা মারাত্মক দোষ, এবং এই জিনিসটা তো কারোর হাতের ওপর না, কারোর ইচ্ছাধীনও না, কিন্তু এই যে কঠিন একটা জিনিস যার ফলে মেয়েটির জীবনে এবং তার পরিবারের যে তাদের এক্সপেকটেশন তার উপর একটা কিন্তু বিশাল একটা আঘাত ঠিক বলবো না, মানে মানসিক কষ্ট কিন্তু একটা কিন্তু আসে, এবং যতক্ষণ না সেই দোষটির কাট হচ্ছে সেই পরিবারে কিন্তু সঠিক বংশধর আসে না। হ্যাঁ, মৃত বৎসার দোষটি কিন্তু একটি অভিশাপ। মহালয়া এবং এই যে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা, এই রকম নানা অভিশাপ যেটা আমাদের হরোস্কোপে থাকে। এবং ধরুন কারোর পূর্বপুরুষ কোনো দোষ করে গেছেন, পাপ করে গেছেন, সেই জিনিসটিও পিতৃদোষ হয়ে তার কুষ্ঠিতে থাকে।
মানে কার্সটা থেকে যায়।
কার্সটা থেকে যে অভিশপ্ত ফ্যামিলি, কোনো কোনো বিখ্যাত ফ্যামিলিতে দেখবেন সেই ফ্যামিলির বেশিরভাগ মানুষ কিন্তু ভয়ঙ্করভাবে মারা গেছেন। তো মানে এই জিনিসগুলো কিন্তু পূর্বপুরুষের শাপ থেকে বা পূর্বপুরুষের কোনো দুষ্কর্মের ফলে কিন্তু তৈরি হয়। তো সুতরাং এই জিনিসগুলোর কিন্তু এই গ্রহগত সাপ, অভিশপ্ত হওয়া হরস্কোপ, এই জিনিসগুলো থেকে এই তিথিতে কিন্তু মানে মহালয়া স্পেশাল কেন, তার মতো যে কোনো আমাবস্যাই স্পেশাল হতে পারতো, শুধু যদি আমাবস্যা বলেই ক্রিয়াগুলো করা হতো। দেখ আপনি মানে আমি জিনিসগুলো বলছি, আপনি খেয়াল করে দেখুন এই কাজগুলো কিন্তু অন্য আমাবস্যাতে হয় না,
একদম, মানে এগুলো এগুলো হচ্ছে, এটা হচ্ছে মেন মানে স্ট্রং যোগ যেটাকে বলে।
মেইন কাজ এবং স্ট্রং যোগ, এবং যেটা আমি এর আগেও কোনো অনুষ্ঠানে আলোচনা করেছি, which is পিতৃদোষ। তা হয়েছে মানে কি হয় পিতৃদোষে, মানে কেন হয়, মানে ধরুন রাহুর অবস্থান থেকে হয় অষ্টমস্থ বা নবমস্থ বা সেকেন্ড ঘরটাও ড্যামেজ, এই সমস্ত জায়গাগুলো থেকে রাহুর দোষটা বোঝা যায় পিতৃদোষের কারক হতে পারে। এবার হচ্ছে যে শনি নক্ষত্রে যদি রবি চলে আসে বা একটা ভয়ঙ্কর কানেকশন হচ্ছে শনি রবি একসঙ্গে, মানে এই কুষ্টি খুব ভয়ঙ্কর হয়, যে কোনো মানে এনিথিং could be happen. হ্যাঁ, মানে হয়তো সে বেঁচে রয়েছে কিন্তু এমন ভয়ঙ্করভাবে বেঁচে রয়েছে বা এমন ভয়ঙ্করভাবে তার মৃত্যুর বেশি, অনেক সময় দেখবেন মানুষের মৃত্যু ভয়ঙ্কর রকম হয়, মানে ভাবা যায় না কীরকমভাবে হচ্ছে। তো সেই সমস্তগুলো কিন্তু পিতৃদোষ কুষ্টি অ্যানালিসিস করলে দেখা যায়, হরস্কোপ অ্যানালিসিস করে দেখা যায় পিতৃদোষের কারণ হয়েছে। প্রচুর মানুষ আজকাল তো হাইওয়ে জায়গায় জায়গায় হচ্ছে, মানে আরামসে একটা গাড়ি দিয়ে কুকুরকে চাপা দিয়ে চলে গেলেন, কি করে আসে পিতৃদোষ? এভাবেও কিন্তু আসে।
আচ্ছা।
এবং আপনি স্পিডে আপনার বিদেশি গাড়ি নিয়ে চলে গেলেন, একটি প্রাণের ওপর দিয়ে আপনি চলে গেলেন, চেষ্টাই করলেন না বাঁচাবার, হ্যাঁ একটা গরুকে মেরে দিয়ে চলে গেলেন। তো এই সমস্ত জিনিসগুলো, এগুলো এগুলো তো ওয়ান সর্ট অফ পাপ। আজকের যুগে আমরা কলিযুগে মানুষরা বলে ও পাপ আবার কি, আমরা করবো, সাকসেস রেট দেখো, আমার ফাইলে দেখো, সব জিনিস ফাইলে হয়, রিফ্লেক্ট করে না। ফাইলে ভালো ফাইলও কিন্তু খারাপ হয়ে যায় পিতৃদোষের ফলে। তো এই যে জায়গাগুলো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু, বা কারোর পূর্বপুরুষ, আমি এক জায়গায় পিতৃদোষের এটা করতে গিয়ে আমি দেখেছিলাম যে কিছু নির্দেশ আমার ট্যারো এবং ওরাকলে জিনিসটা এসেছিল, তারা কেউ হয়তো কোনো বাস্তু সর্প থাকে না, বাস্তু সাপ যে থাকে, সেটা বাস্তু সাপ মেরেছিলেন।
আচ্ছা,
এবং এটা দেখা গেছে সুবর্ণাদি, তাদের পরিবারের ম্যাক্সিমাম মানুষ কিন্তু সর্পদংশনে মারা গেছেন। ওই বললাম মৃত্যুটা ভয়ঙ্কর হতে পারে। তো এইগুলো জিনিসগুলো কিন্তু কাট করাতেই হয়, কারণ না হলে আপনি আপনার উত্তর পুরুষের সাফল্য, শ্রীবৃদ্ধি এবং তাদের কল্যাণটা কিন্তু করে যেতে পারবেন না, যেটা আমাদেরও কিছুটা দায়ের মধ্যে পড়ে। দায়বদ্ধ থাকি আমরা উত্তর পুরুষের কাছে, পূর্বপুরুষের কাছে যেমন দায়বদ্ধ থাকি, তেমনি আমাদের পরবর্তী জেনারেশনসের কাছে আমরা দায়বদ্ধ থাকি যে আমার বাবা বা মা আমার জন্য কি করে গেলেন।
জেনারেশনে গেছে।
গাড়ি বাড়ি সম্পত্তি ব্যাংক ব্যালেন্স রেখে যাওয়াটাই একমাত্র মানে ক্যাটেগরি না, সুকর্ম রেখে যাওয়াটা এটাও আরেকটা ক্যাটেগরির মধ্যে। মানে আমরা কার্মিক ব্যাপারটাকে যদি দেখি, এবং যারা মানেন কর্মফলে তারা অবশ্যই আমার কথা সত্যতা বুঝবেন।
গীতাতে এমনিতেই কর্মফলে তো বলাই বলাই হয়েছে যাদা যাদা সে ধর্মস্য।
ধৃতরাষ্ট্র যখন জিজ্ঞেস করেছিলেন কৃষ্ণকে কুরুক্ষেত্রের প্রান্তরে দাঁড়িয়ে, হ্যাঁ, যে কৃষ্ণ আমি তো একশো জন্ম অবধি দেখতে পাচ্ছি, আমি অন্ধ হলে কি হবে, যে আমি তো দেখতে পাচ্ছি না যে আমি কারোর কোনো ক্ষতি করেছি।
হ্যাঁ, একদম।
কৃষ্ণ তখন তাকে দিব্য দৃষ্টি দিয়েছিলেন, এটা আমাদের মহাভারতে রয়েছে, যে তুমি একশো এক জন্ম দেখো। তিনি তখন ব্যাধ ছিলেন এবং একটি গাছের সেখানে মানে বাবা মানে পাখি মানে পক্ষীর সংসার ছিল, একটি পাখিদের সংসার, বাবা মা এবং তাদের ডিম এবং সন্তানাদি ছিল। তিনি কিন্তু ওই বাবা মা উড়ে গেছে, পাখিগুলো ছিল, তিনি মারতে না পেরে ওই গাছের গোড়ায় তিনি আগুন ধরিয়ে দিয়েছিলেন। এটা ছিল ধৃতরাষ্ট্রের পাপ। সেই পাপের ফলে একশো জন্মের পরে ধৃতরাষ্ট্র মানে ধৃতরাষ্ট্র গান্ধারী বেঁচে থাকলেন। ধৃতরাষ্ট্র চোখে দেখতে পেলেন না, কিন্তু তিনি উপলব্ধি করতে পেরেছিলেন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে যে অভিশাপ কি ভয়ঙ্কর হতে পারে, কর্মফল কি ভয়ঙ্কর হতে পারে। আজকের যুগে হয়তো একশো জন্মের কনসেপ্টটা আর নেই, কিন্তু কর্মফল এবং পূর্বজন্ম, আমরা হিন্দুরা রিকার্নেশনে বিশ্বাস করি, সুতরাং কর্মফল কিন্তু আপনাকে, তার সুকর্ম এবং দুষ্কর্ম আপনাকে কিন্তু তাড়া করে বেড়ায়।
কিন্তু যার যতটুকু ততটুকুর মধ্যে পাবে।